প্রিয় ছাত্রছাত্রী, রাষ্ট্রবিজ্ঞান থেকে ভারতের বিচার বিভাগের যে টপিকটি রয়েছে সেই টপিক থেকে আজকে আমি MCQ প্রশ্ন দেব। এর আগে তোমাদের বাকি বিষয়গুলি দেওয়া হয়ে গেছে, তাই সেগুলিও দেখে নেবে। আমি যে ভিডিওগুলি দিচ্ছি সেগুলোর মধ্যেই কিন্তু তোমাদের এবছর আসবে, তো তাই তোমরা সমস্ত ভিডিওই দেখার চেষ্টা করবে।
আর তার আগে তোমাদের বলে দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে এবং লাইক এবং কমেন্ট করবে। লাইক এবং কমেন্ট করলে আমরা কি পাবো? উৎসাহ পাবো তোমাদের আরও এরকম নতুন নতুন ভিডিও দিতে। প্রথম প্রশ্ন, কতজন বিচারপতিকে নিয়ে ভারতের সুপ্রিম কোর্ট গঠিত? 31 জন, 26 জন, 37 জন, 38 জন। তো উত্তর হবে 31 জন। পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিগণ কত বয়স পর্যন্ত পদে আসীন থাকতে পারেন? 60 বছর, 62 বছর, 64 বছর, 65 বছর। উত্তর হবে 62 বছর। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের আছে মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, মূল আপিল ও পরামর্শদান এলাকা। তো উত্তর হবে মূল আপিল ও পরামর্শদান এলাকা। পরবর্তী প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, কে বলেছেন? A K. Aiyar, P N. Bhagwati, D D. Basu, doctor B R. Ambedkar. উত্তর হবে এ কে আয়ার, এ কে আয়ার। 5 নম্বর প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনার অধিকার আছে সুপ্রিম কোর্টের, হাইকোর্টের, কনজিউমার কোর্টের, সাবঅর্ডিনেট কোর্টের। উত্তর হবে সুপ্রিম কোর্টের। পরবর্তী প্রশ্ন, লোক আদালত গঠিত হয় 1985, 1986, 1984, 1988। তো রাইট অ্যান্সার হবে 1986। 7 নম্বর প্রশ্ন, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে, জুনাগড়ে, চেন্নাইতে, মুম্বাইতে। উত্তর হবে জুনাগড়ে। 8 নম্বর প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় 1985 সালে, 1986 সালে, 1987 সালে, 1988 সালে। উত্তর হবে 1986 সালে। 9 নম্বর প্রশ্ন, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার লেখজারি করে? 32 নং ধারা, 226 নং ধারা, 51 নং ধারা, 326 নং ধারা। তো এখানে রাইট অ্যান্সার হবে 226 নং ধারা।
10 নম্বর প্রশ্নটা মিস্টেক হয়ে গেছে, 10 নম্বর প্রশ্নটা তোমাদের পরে বলে দিচ্ছি, তোমরা এটি দেখে নাও। 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয় 1986, 1987, 203, 205 সালে। তো এখানে উত্তর হবে 1987 সালে। পরবর্তী প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স হতে হয় 30 বছর, 35 বছর, 45 বছর, বয়সের কোনো শর্ত নেই। উত্তর হবে বয়সের কোনো শর্ত নেই। 13 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হল 65 বছর, 62 বছর, 60 বছর, 70 বছর। উত্তর হবে 65 বছর। 14 নম্বর প্রশ্ন, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত উড়িষ্যা, বিহার, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর। উত্তর হবে আন্দামান ও নিকোবর। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্ট লেখ জারি করে মৌলিক অধিকার রক্ষার জন্য, শিক্ষার অধিকার রক্ষার জন্য, পৌর অধিকার রক্ষার জন্য, অর্থনৈতিক অধিকার রক্ষার জন্য। উত্তর হবে মৌলিক অধিকার রক্ষার জন্য। 16 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট, আইন মন্ত্রী। উত্তর হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। উত্তর হবে রাষ্ট্রপতি। 18 নম্বর প্রশ্ন, ভারতের সর্বনিম্ন আদালত কী নামে পরিচিত? ন্যায় পঞ্চায়েত, লোক আদালত, জেলা আদালত, মুনসেফের আদালত। উত্তর হবে ন্যায় পঞ্চায়েত। আজকের শেষ প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ ও বদলির ব্যাপারে সিদ্ধান্ত নেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কেউ নন। উত্তর হবে রাষ্ট্রপতি। এই যে তোমাদের যে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো সেই কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের 95% কমন পড়ে যাবে। তাই তোমরা প্রত্যেকটি ভিডিওই দেখবে এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।